উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর রাত আনুমানিক দেড়টা থেকে দুইটা, ঢাকা কেন্দ্রীয় কারাগারের মূল ফটকের সামনে থামে একটি পিকআপ ভ্যান। গাড়িতে ছিলেন কয়েকজন সশস্ত্র সেনা। সে সময় ঢাকার রাজনৈতিক অস্থিরতা তীব্র, সেনাবাহিনীর অভ্যুত্থান এবং পাল্টা অভ্যুত্থানের গুঞ্জন শোনা যাচ্ছিল। কারা জেলার দায়িত্বে ছিলেন আমিনুর রহমান। রাত দেড়টার দিকে কারা মহাপরিদর্শক তাকে তৎক্ষণাৎ কারাগারে আসতে বলেন। মূল ফটকের সামনে পৌঁছালে তিনি দেখেন সেনারা তাকে একটি কাগজ দেন, যার মধ্যে লেখা ছিল চারজন নেতার নাম: সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী এবং এ এইচ এম কামরুজ্জামান। একই সময় টেলিফোনে জানানো হয়, প্রেসিডেন্ট বলছেন আর্মি অফিসাররা যা চায় সেটা করো। এরপর চার নেতাকে একত্রিত করার জন্য ব্যবস্থা নেওয়া হয়। সৈয়দ নজরুল ইসলাম এবং তাজউদ্দিন আহমেদ তখন এক কক্ষে কোরআন পাঠ করছিলেন। অপর কক্ষে ছিলেন ক্যাপ্টেন মনসুর আলী ও এ এইচ এম কামরুজ্জামান, যাদের কাপড় পাল্টে আনা হয়। সেনারা নেতাদের নোংরা ভাষায় তর্ক ও গালিগালাজ করতে থাকে। আমিনুর রহমানের বর্ণনা অনুযায়ী মনসুর আলী বসার সঙ্গে সঙ্গে গুলি চালানো হয় এবং চার নেতাই নিহত হন। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর কারাগারের রাতটি কেমন ছিল সেই প্রশ্নের খানিকটা উত্তর পাওয়া যায় সে সময় কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা মুক্তিযোদ্ধা মাহবুব উদ্দিন আহমেদের বয়ানে। তিনি বলেন, ব্রাশ ফায়ার করে তাদের হত্যা করা হয়। খুনিরা চলে যাওয়ার পর একজন জীবিত ছিলেন, পানি পানি করে চিৎকার করছিলেন। পরে খুনিরা আবার ফিরে এসে হত্যাকাণ্ড নিশ্চিত করে চলে যায়। পরিবারগুলো সেই রাতের হত্যাকাণ্ড সম্পর্কে কিছুই জানতেন না। পরের দিন চার নভেম্বর বিকেল চারটার দিকে খবর আসে তাজউদ্দিন আহমেদ সহ চারজন নেতাকে হত্যা করা হয়েছে। কারাগারে হত্যাকাণ্ডের পেছনের প্রেক্ষাপট ছিল রাজনৈতিক ও সামরিক দফারফা। তখন সেনাবাহিনীর মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব প্রকট ছিল। মেজর জেনারেল জিয়াউর রহমান ও মেজর জেনারেল খালেদ মোশাররফের মধ্যে নেতৃত্বের টানাপোড়েন চলছিল। খালেদ মোশাররফের নেতৃত্বে তেসরা নভেম্বর অভ্যুত্থান ঘটে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডে অংশ নেওয়া সেনা কর্মকর্তাদের শঙ্কা ছিল, পনেরোই আগস্টের কারণে সেনাবাহিনীতে কোনো পাল্টা অভ্যুত্থান হলে সেটি আওয়ামী লীগের সমর্থন পেতে পারে, আর সেক্ষেত্রে এই চার নেতাই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন। কিন্তু তাদেরকে হত্যা করলে পাল্টা অভ্যুত্থান হলেও সেটি রাজনৈতিক সমর্থন পাবে না। তাই পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের আড়াই মাসের মাথায় এই চার নেতাকে গ্রেফতার করে কারাবন্দী করে এবং নৃশংসভাবে হত্যা করা হয়।
পর্যবেক্ষকরা মনে করেন, পঁচাত্তরের জেল হত্যাকাণ্ড মূলত পাল্টা অভ্যুত্থানের আশঙ্কা ও রাজনৈতিক শক্তি নিয়ন্ত্রণের প্রয়াসের ফল। চার নেতাকে হত্যা করে রাজনৈতিক নেতৃত্বহীন করা হয়, যাতে কোনো পাল্টা অভ্যুত্থান সফল হতে না পারে। তেসরা নভেম্বর রাতটি বাংলাদেশের ইতিহাসে একটি নৃশংস কলঙ্কময় অধ্যায় হিসেবে চিরস্মরণীয়। Afia Akter, Dhaka watch.